বাংলাদেশের এই পরিস্থিতি, এই দুর্যোগের সময় ভারতের অনেক হিন্দুরা, সনাতনীরা মজা নিচ্ছে, আনন্দ নিচ্ছে বা তারা পোস্ট করতেছে। দেখেন এই সুরজ মুখার্জি নামক একজন ভদ্রলোক, আমি ওনাকে ভদ্রই বলছি, বলুক না, উনি বলতেছে যে ভারত থেকে যেন এক পয়সা অনুদান যেন বাংলাদেশে না আসে। ওনাদের এমন ভাব মনে হয় আমরা মনে হয় ভারতে অনুদান ছাড়া মনে হয় আমরা এক মিনিটে চলতে পারি না, মানে এমন অবস্থা যে আমরা মনে হয় এক মিনিট চলতে, অথচ ভারতে কি অনুদান আসে? সবই তো আমরা টাকা দেখি না। এই যে পেঁয়াজ, যে ধরেন ওনারা পেঁয়াজ নিক, পেঁয়াজ নিক, পেঁয়াজের কথা বলবে, পেঁয়াজ থেকে ওনারা কি আমাদেরকে মানে এমনি ওই চুমু খাওয়ার জন্য দেয়, এমনি এমনি দেয় না? এটা তো আমি কিনে আনতে হয় ওই দেশ থেকে, তাই না? ওখান থেকে ইনপুট করে ওখানে আনতে হয় ট্রাকে করে, কত খরচ করে তারপর দেশে আসে। আপনাদের এমনি দেন না। আপনার রসুন কি এমনি দেন আপনারা? কিছু তো আপনারা তো এটা ব্যবসা, বিজনেস, আপনারা দেশটাকে উপনিবেশ বানিয়েছেন ব্যবসার জন্য। ভারতের রেমিটেন্স আয় দ্বিতীয় অবস্থান বাংলাদেশ, হাজার হাজার ভারতীয় বাংলাদেশে চাকরি করে। এই দেশটা তো শান্তি থাকলে আপনাদেরই লাভ। এখানে হাজার হাজার ভারতীয়রা লক্ষ লক্ষ টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা অর্জন করে দেশে পাঠাচ্ছে রেমিটেন্স হিসেবে দ্বিতীয় স্থানে আছে। আপনি যদি দেখেন গবেষণা করে, ভারতের দ্বিতীয় স্থান বাংলাদেশ, যে এই দেশ থেকে রেমিটেন্স ঢুকতেছে ভারতে। তাহলে যেখানে নুন খান সেখানে তো গুণ গাইতে হয়, গুণ গাওয়া তো দূরের কথা, ওনারা অপপ্রচার চালাচ্ছে কি ও মজা, আমরা একটু পানি ছেড়ে দিয়েছি, তোমাদের এখনই মানে এই অবস্থা শুরু হয়ে গেছে, সামনের দিন তো পড়েই আছে, তবে একটু মজা নাও, একটু একটু পানি খাও, একটু পানি খাওয়ার দরকার আছে, মানে যে যার মতো উপহাস করতেছে। ভাই দেখেন, বিপদ আসতে সময় লাগে না, একটা যে কোনো বিপদ, উপরওয়ালা তো একজন আছে, তাই না? উপরওয়ালা বলতে তো আছে না, তো আপনাদের উপর তো বিপদ আসতে পারে ভাই। এই জন্য কেউ কারো বিপদে ভাই, বিপদের দুর্বলতার সুযোগ নেবেন না। আপনি পারলে বিপদে মানুষকে সাপোর্ট দিবেন, সহযোগিতা করবেন, অন্যের বিপদে দাঁড়াবেন, কিন্তু অপপ্রচার, মানুষের বিপদে এই সুযোগ নিয়ে মানুষটাকে কষ্ট দিবেন, উপরওয়ালা সহ্য করবে না। জলোচ্ছ্বাস, ভূমিকম্প, ভূমিধস, এগুলো কিন্তু ঠেকানো যায় না। মহান স্রষ্টা এগুলো যে কোনো সময় দিতে পারে। অহংকারীদের পতন হয় এভাবে। আজকে হয়তো আমরা বাংলাদেশের বাইরে দেখেন, আমরা সবাই বিপদগ্রস্ত হয়ে আছি, হাজার হাজার মানুষ পানিবন্দী, হাজার হাজার ফ্যামিলি আজকে আর্তনাদ চিৎকার করতেছে। আপনি মানবিক দৃষ্টিকোণ থেকে হলেও তাদের পাশে দাঁড়ানো উচিত অন্তত। আর আপনারা বলছেন যে এক পয়সা যেন ভারত থেকে না আসে, আর আমরা কি ভারত থেকে নিয়ে পড়ে আছি? ভারত থেকে নিতে হবে আমাদেরকে? ভারতে তো আমরা কিনে নেই, ওনারা ব্যবসা করে নিজের টাকা দিয়ে আমরা কিনে নেই। এমন না যে ভারত আমাদেরকে এমনি আমাদেরকে আদর করে দেয়, আদর করেও তো দেয় না, সব কিনে নেই আমরা। এই যে মানে আদানি গ্রুপের যে বিদ্যুৎ আসে, এটা তো কিনে নেওয়া হয়, তাই না? তো ফ্রি তো কিছুই দেয় না। হ্যাঁ, এমনও তো ভারত আমাদের ফ্রি দিয়ে রাখছে, ফ্রি রসুন, ফ্রি আদা, তখন একটা বলতে পারতেন না আমরা তো এমনি দেয় আপনাদেরকে, এমন তো নয়।